শুরুতে আমাদের এই ডিজাইনটা দেখান, এটা একদম নতুন আসছে যেহেতু এটাই শুরু করছি। দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে নেটের কাজ করা হবে, হাতাটা লেস করা, কাপড়টা হবে ইন্ডিয়ান খাদি কটন। এটার জামা পায়জামা সেম কাপড়, তাই না?
সাথে প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট হবে। জি, 400 টাকা।
প্রাইস হচ্ছে 400 টাকা। বডি সাইজ কত আছে?
36 থেকে 44, লং 45।
36 থেকে 44, লং হবে 45। কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর এবং কিউট কিউট কালার থাকবে আজকের ভিডিওতে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। অনলি 400 টাকা। এই যে দেখেন আজকের ডিজাইন কালার কিন্তু মাথা নষ্ট ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। মিনিমাম নিতে হবে কত সেট?
এক পিস যে বলছেন।
এক পিস পাইকারি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার ভিউয়ার, দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালার সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে লাস্ট অন কালার, 400 টাকায়। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কিছু মিরর কাজের টু পিস দেখাবো।
টু পিস দেখাবো
এটা কিন্তু মিরর করা, স্টোন করা, অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
রং কষের গ্যারান্টি আছে।
এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে 44।
এগুলো 36 থেকে 44 হবে বডি সাইজ, কালার আছে দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে 350 টাকা।
এটা প্রাইস হবে 350।
এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। এক সেটও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশের শুধুমাত্র রবিন ফ্যাশন থেকে। এটার ভিতরে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে কালারিং বডি, একটা হচ্ছে হোয়াইট বডি। এই যে এটা হচ্ছে ব্লু কালার, মানে টরে কালার এটা, সরি, খুব সুন্দর কালার কিন্তু। এখন দেখাবো হোয়াইট শেডেরটা, এটা থাকবে 350 করে দেখেন।
350। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আছে।
আচ্ছা,
300,
এটা হবে সবগুলো কালার সুন্দর, 350, 36 থেকে 44।
350। আর বডি সাইজ সেম হবে 36 থেকে 44, আর লং হবে আপনার 45।
ওকে, এটা হচ্ছে আরেকটা লাস্ট অন, তাই না?
জি, এটা হচ্ছে টু পিসের লাস্ট প্রাইস ছিল 350।
এই যে এটা হচ্ছে টু পিসের লাস্ট অন, 350 করে। আচ্ছা, এখন যা দেখাবো সব 200 করে।
এগুলো দেখাবো অনলি 200 টাকা করে।
এগুলো অরিজিনাল চায়না লিলেনের নায়রা কাট, এগুলো 200 করে।
না না,
বডি হবে কত ভাই এগুলো?
30 থেকে 40, লং 35।
30 থেকে 40, এগুলো লং হবে 35 না?
হ্যাঁ,
এগুলো কিন্তু টিনেজার আপুদের জন্য, অথবা যারা শর্ট টপস বা সেমি লং টপস পরতে চান তারাও পরতে পারবেন বাসায় রেগুলার ইউজের জন্য। এগুলো কিন্তু এক পিস পাইকারি পেয়ে যাচ্ছেন আপনার, রং কষের গ্যারান্টি আছে তো, তাই না?
100% গ্যারান্টি আছে। প্রাইস হবে 200 টাকা।
এই যে এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে। এগুলো একদম অরিজিনাল চায়না লিলেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম 200 টাকা।
এটা একটা কালার, এটাও 200 টাকা। ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 200 টাকা। প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ খুব সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হবে পেস্ট কালার।
ঠিক আছে,
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড মাস্টার্ড কালার, সবগুলো কালার চমৎকার। মাত্র পেয়ে যাচ্ছেন 200 টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস।
200 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা একটা কালার, এটা হবে মেরুন কালার, এটা একটা কালার,
প্রাইস সেম 200 টাকা।
এটা একটা কালার, এগুলো সবই 200 করে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট অর্ডার করতে হবে। চায়না লিলেনের লাস্ট অন হচ্ছে এটা, এটাও 200 টাকা।
লাস্ট টাইম হচ্ছে এটা 200 টাকা।
আচ্ছা, এখন দেখাবো কিছু লিলেন কটন।
এমব্রয়ডারি কাজ করা, এই যে দুটো গার্মেন্টস কটন।
দেখেন এমব্রয়ডারি কাজ করে, এগুলো বডি 30 থেকে 42, 36 থেকে 42, এগুলো লং 42 আছে।
এগুলো 36 থেকে 42, লং 42।
ওকে, প্রাইস 200 করে।
প্রাইস 200 টাকা।
এটা রানী গোলাপি। কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালার ডিজাইন চেঞ্জ হবে। এগুলো এক পিসও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে।
এক পিসের প্যাকেট অনলি 200 টাকা।
দেখেন অনলি 200 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হবে অ্যাশ কালার, খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এটা ব্লু কালার, এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে রানী গোলাপি। প্রত্যেকটা কালার কিন্তু মাশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, আর এইটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে last one.
এটা হচ্ছে আজকে ভিডিও last time, price ছিল 200 টাকা।
ওকে, 200 করে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।